Panchayat ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে পর্যালোচনা সভা ও পরিষেবা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল বহরমপুরে। এদিন মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলে এই সভার আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী becharam manna. উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুপিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, সাংসদ খলিলুর রহমান সহ একাধিক বিধায়ক ও নেতৃবৃন্দ। এদিনের এই সভায় মন্ত্রী becharam manna গ্রামকে দূষণমুক্ত করার কথা ও প্লাস্টিক বর্জন নিয়ে এক সচেতনতার বার্তা দেন। আগামী দিন থেকে গ্রামাঞ্চলে এক অভিনব কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। পৌর এলাকার মতনই গ্রামাঞ্চলের মানুষেরাও বাড়ির আবর্জনা নিকাশির সহায়তা পাবেন। গ্রাম্য এলাকার মানুষজনকেও সরকারিভাবে পচনশীল ও অপচনশীল বস্তু ফেলার জন্য দুটি করে বালতি দেওয়া হবে। এই বর্জ্য পঞ্চায়েতের পক্ষ থেকে হরিজন ভাইদের দ্বারা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন পঞ্চায়েতের ই রিক্সা যেগুলিতে আবর্জনা সংগ্রহ করা হবে সেগুলি আজ প্রদান করা হলো।
আমাদের মুর্শিদাবাদ জেলা প্রশাসনের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন, মিশন নির্মল বাংলা প্রকল্পের কাজের গতিকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য, তার কারণ আমরা ওডিএফ হয়েছি 2019 সালের 2রা অক্টোবর, আমরা এখন ওডিএফ প্লাসের দিকে যাচ্ছি এবং আমাদের লক্ষ্যমাত্রা যে 100% ওডিএফ প্লাস ক্রস করে ওডিএফ মডেলের দিকে যাওয়া। সেজন্য এই প্রকল্পে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজের গতি এবং পঞ্চায়েতগুলোকে ছড়িয়ে দেয়া এবং বিশেষ করে প্লাস্টিককে আলাদা করা সম্পূর্ণভাবে এবং পচনশীল জিনিসকে নিয়ে সেগুলো জৈব সারে পরিণত করে কৃষকদের উদ্বুদ্ধ করা, এটাই হচ্ছে মূল কাজ। সেই জন্য আর বিশেষ করে ভূগর্ভস্থ জলভাণ্ডারকে পরিপূর্ণ করা, কেন প্লাস্টিক একটা বাধার সৃষ্টি হচ্ছে, এ সম্বন্ধে আমাদের গ্রাম স্তরে একদম প্রচার প্রসারকে ত্বরান্বিত করার জন্য আমরা প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, জেলা পরিষদের মেম্বার, জেলা প্রশাসন সকলকে নিয়ে আমরা আজকে মিটিংটা করলাম এবং সুন্দরভাবে আমরা বোঝাতে পেরেছি। আশা রাখবো যে তারা ফিরে গিয়ে এলাকায় প্রতিটি গ্রাম, প্রতিটি পঞ্চায়েত তারা এরকম পরিচ্ছন্ন পরিবেশকে পরিচ্ছন্নতা করবে।
Bureau report, ITV network.